কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও পুদিনা সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং পুদিনা সিরাপ কি কি রোগের কাজ করে, কতটা সেফ, পার্শ্বপ্রতিক্রিয়া, খাবারের নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, চলে যাব মূল প্রসঙ্গে। পুদিনা 450 ml syrup প্রথমে আপনাদের মাঝে পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, পুদিনা 450 মিলি সিরাপ। বন্ধুরা, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন এবং বিভিন্ন সমস্যার সমাধান করতে পারছেন না, ডাক্তারের কাছে যেতে ভয় পাচ্ছেন, আপনারা আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, ফোন কেউ করবেন না। তো আর কথা নয়, এই যে সিরাপটি দেখতে পাচ্ছেন পুদিনা 450 মিলি সিরাপ, প্রস্তুতকারক গ্যালাক্সি ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভাবে এটি তৈরি করা হয়েছে, প্রায় নামটা ঠিক একই। যে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এটা পুদিনা হলেও এখানে গ্যালাক্সি পুদিনাটা লেখা রয়েছে। তো আরো অন্যান্য যেগুলো কোম্পানি রয়েছে সেগুলো কোম্পানি তো বিভিন্ন ধরনের কথা এরকম ভাবে লেখা রয়েছে। তো আপনারা অবশ্যই কেনার আগে এই গ্যালাক্সি পুদিনা দেখে কিনবেন। তো আমরা কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। এখানে কি লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, পেট ফাঁপা, পেট ব্যথা, বমি, বমচ্ছন্নতা, উদরময়, পরিপাকতন্ত্রের গোলযোগে এটি ব্যবহার করা হয়ে থাকে। তো তাহলে বুঝতে পেরেছেন যে এই পুদিনা সিরাপের কাজটা কি। তো এখানে খুচরা মূল্য দেওয়া রয়েছে 350 টাকা। তো এই সিরাপটির এখন অফার চলছে, আপনারা অল্প দামেতে পেয়ে যাবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, ডিআর নাম্বারও দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরের অসাধারণ গেটআপে চামচ রয়েছে। এই যে পুদিনা, পুদিনা সিরাপ সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য 3 থেকে 4 চামচ প্রতিদিন 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো এই ছিল মূলত পুদিনা সিরাপের সেবনের নিয়ম, এমআরপি, কার্যকারিতা। বন্ধুরা, এখন যে বিষয়টা আপনাদের মাঝে সব সময়ের জন্য ঘুরপাক খাচ্ছে, তো সেটা হচ্ছে এই পুদিনা সিরাপটা আপনারা যদি সেবন করেন তো আপনাদের কখনো কিডনিও ড্যামেজ হবে না, আপনারা কখনো হেলদি হতে পারবেন না। তো আপনাদের যাদের পেটের একদম সমস্যা রয়েছে, পরিপাকতন্ত্রের একদম গোলযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই পুদিনাটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা যখন আপনারা সেবন করবেন, তো সেবন করার পরে আপনাদের যে পেটে যেমন ক্ষুধামন্দা যাদের সমস্যা রয়েছে, একবার খেলে দ্বিতীয়বার আপনাদের খাবারের রুচি একদম মুখে হচ্ছে না, অনেকে খাবারের গন্ধটা একদম মুখে নিতে পারছে না, অনেকের কোষ্ঠকাঠিন্য সবসময়ের জন্য ভুগছে, 3 থেকে 4 দিন পর পর টয়লেট হচ্ছে, এক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার কিন্তু করতে পারবেন। তো এটা যখন আপনারা সেবন করবেন তো তখন আপনাদের খাবারের রুচিটা বেড়ে যাবে। আর খাবারের রুচি যদি আপনাদের বেড়ে যায়, আপনাদের রুচিটা এমনিতেই বেড়ে যাবে। তো অনেকে আপনাদেরকে অনেকভাবে ভয় দেখে যাচ্ছে, তো অনেকে অনলাইনে ব্যবসার জন্য, টাকা কামানোর জন্য, তো আপনারা সেগুলোতে একদম কান দিবেন না। আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আপনারা অমুকে কিনে খেয়েছে, অমুকে কিনে খেয়েছে, আমার বড় মামা খেয়েছে, আমার মামাতো বোন খেয়েছে, তো তার খেয়ে যে আপনি যে সমস্যাগুলো যে সমাধান করতে পারবেন, এটা কিন্তু ঠিক নয়। আপনারা যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধগুলো ব্যবহার করবেন। আশা করি আপনাদের কোনো রকম সমস্যা আসবে না।